পল্লিগ্রাম টিভি কি আসলেই কোনো গ্রামের নাম, নাকি শুধু এটা ইউটিউব চ্যানেলের নাম? তো আমি তোমাদের বলি, পল্লিগ্রাম টিভি চ্যানেল এইটা একটা ইউটিউবের নাম, কিন্তু পল্লিগ্রাম যে নামটা, এটা একটা আসলেই গ্রাম। তো বন্ধুরা, আমি তোমাদের গ্রামের দৃশ্য সহ প্রত্যেকটা ভিডিও মানে এবং ব্যাখ্যা সহ তোমাদের বোঝাচ্ছি। তো ভিডিওটা দেখি আগে। বন্ধুরা, পল্লিগ্রাম শব্দের অর্থ হচ্ছে, তোমাদের দুটো ভাগে ভাগ করে বলছি, তবেই তোমরা বুঝতে পারবে। পল্লী শব্দের অর্থ হচ্ছে অল্প লোকের বসতি, মানে যেখানে কম সংখ্যক লোক বসবাস করে। আর গ্রাম শব্দের অর্থ হচ্ছে গাঁ বা গ্রাম বলেই থাকি আমরা সকলে। তো এই দুটো শব্দ মিলিয়েই পল্লীগ্রাম বোঝায়, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে পল্লীগ্রাম টিভি চ্যানেল শুধু ইউটিউবের নাম নয় এবং শফিকদের গ্রাম নয়, এটা বাস্তবেও একটা গ্রাম। এখানে পল্লীগ্রাম টিভি যদি আরেকটু ব্যাখ্যা করে আমি তোমাদের বলে থাকি, পল্লীগ্রাম শব্দের মেন যে মানেটা আমাদের চোখের সামনে ভেসে আসে, সেটা হচ্ছে গাছপালা, নদী নালা, ক্ষেত খামার, কাঁচা রাস্তা, সহজ সরল জীবনযাপন, প্রকৃতির সান্নিধ্যে থাকা গ্রামীণ এলাকা। অর্থাৎ শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির স্নিগ্ধ পরিবেশে অবস্থিত সরল জীবনযাপনের বসতি গ্রামের নামই হচ্ছে পল্লীগ্রাম, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা এতদিন পল্লীগ্রাম শুধু ইউটিউব চ্যানেল নামেই জানতাম বা শফিকের গ্রাম নামেই জানতাম, কিন্তু আসলে পল্লীগ্রাম হচ্ছে এটাই যে অল্প সংখ্যক লোকের বসতির গ্রাম, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্টে বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, হাই পয়েন্ট দিয়ে আমাদেরকে ভালোবাসা দেবেন এবং এমন অজানা তথ্য জানতে এবং সবার আগে দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।